আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেখেন তো কি নিয়ে চলে আসলাম আপনাদের পছন্দেরই কালেকশন কারিজমা থ্রি পিস নিয়ে। তো এই ড্রেসটা মোটামুটি অনেক অনেক বেশি ইনবক্স। তো দেন হচ্ছে কি আজকের ভিডিওটা দেখে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে হবে কে কোন কালারটা চাচ্ছেন। তো এই ড্রেস সম্পর্কে হচ্ছে গিয়ে আশা করছি আর বলার কিছু নাই, এটা কত বেশি সুন্দর এবং আমরা আগের থেকে কিন্তু আরও কম প্রাইসে হচ্ছে গিয়ে এই ড্রেসটা আপনাদেরকে দিতে যাচ্ছি। তো এক এক করে হচ্ছে গিয়ে আমি প্রত্যেকটা ড্রেস দেখে দিব। আর শুরুতেই একটা কথা বলবো আপুদেরকে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন এবং এরকম যদি আরও ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপনারা পেয়ে যাবেন। আর যারা পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের হচ্ছে গিয়ে পেজে একটা লাইক ফলো করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এই কাজটি করেছেন আগে। এই যে এটা হচ্ছে গিয়ে পার্পল কালারের ড্রেসটা নিয়ে চলে আসলাম। এই কাজটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে গিয়ে হেভি এমব্রয়ডারি করা, প্লাস হচ্ছে গিয়ে আপনার এরকম হচ্ছে ডলার বসানো আছে। এই ড্রেসটা অনেক বেশি ভাইরাল, এটা সম্পর্কে আশা করছি আর কিছু বলার নাই। এটা হচ্ছে গিয়ে আপনার হাতার পোর্শনটা থাকবে এবং এটা হচ্ছে গিয়ে আপনার গলার ডিজাইনটা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাক পোর্শনটা থাকবে। ইচ্ছা মতো বডি দিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে আপনার ফ্রি সাইজের আপনারা ক্যারি করতে পারবেন, যারা অনেক বেশি হেলদি তারা খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। আমাকে জিজ্ঞেসও করতে হবে না যে আপু কাপড় কম হবে কিনা। লং থাকবে আটচল্লিশ, বডি আছে ফ্রি সাইজ, আগের থেকে আরও কিন্তু অনেক কমে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড then এটা হচ্ছে গিয়ে সব থেকে পছন্দের ওড়না। এই যে ওনার দুইটা সাইডে কিন্তু আপনার হচ্ছে কি এইভাবে এমব্রয়ডারি করা আছে। যারা এই ড্রেসটা আগে নিয়েছেন সে আপনারা জানেন ড্রেসটা আসলে কত সুন্দর। ওনার দুইটা সাইডেই কিন্তু হচ্ছে গিয়ে আপনারা এইভাবে হচ্ছে গিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। তো এই যে এই ড্রেসটা যদি কোনো আপুর পছন্দ হয়ে থাকে দ্রুত স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজে, অথবা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই হচ্ছে গিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। তো আমি নেক্সট কালারে চলে যাই। ওয়াও, জাস্ট দেখেন কি যে সুন্দর একটা কালার নিয়ে চলে আসলাম। খুব সুন্দর করে বরাবরের মতোই এমব্রয়ডারি করা আছে, ডলার বসানো আছে এবং গলার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। তো ফ্রন্ট পার্ট এবং হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা কিন্তু এর আগে যেটা দেখিয়েছিলাম সেটার মতোই হবে, হাতের কাপড়টাও সেম, তাই আর যাচ্ছি না, ইচ্ছা মতো বডি দিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে সলিড কালারের মধ্যে একটা সালোয়ারের কাপড়। কার কোন কালারটা পছন্দ কিন্তু দ্রুত নিয়ে নিতে হবে। এই ড্রেস মিস করলে যে কী পরিমাণ হচ্ছে গিয়ে সুন্দর একটা ড্রেস মিস করবেন। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে ওনার দুইটা সাইডে কিন্তু এরকম হচ্ছে গিয়ে ডিজাইন করা আছে, পুরো ওড়নাটাতে ফ্লোরাল প্রিন্ট করা আছে, অনেক বেশি সুন্দর। আপনারা যদি চান এই ড্রেসের সাথে আরও কিছু অ্যাড করবেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা আমাদের পেজটা অথবা আমাদের চ্যানেলটা ভিজিট করবেন। একই সাথে একই চার্জে কিন্তু আপনারা আরও হচ্ছে গিয়ে ড্রেস নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের ফাইনাল লুকটা। তো আমি একে একে কিন্তু সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি, জাস্ট সুন্দর একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেবেন।
জাস্ট দেখেন আরেকটা সুন্দর একটা হচ্ছে গিয়ে কালার নিয়ে চলে আসলাম গ্রিন কালারের মধ্যে। গ্রিন কালারটা কিন্তু মোটামুটি সবার অনেক পছন্দের। তো এই যে গ্রিন কালারটা জাস্ট একটু দেখেন, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে গিয়ে আপনার সলিড কালারের মধ্যে সালোয়ারের কাপড়টা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকছে একদম, এগুলো হচ্ছে গিয়ে কটন ম্যাটেরিয়ালের উপর পেয়ে যাবেন আপনারা। যাদের বাজেট ফ্রেন্ডলি হচ্ছে গিয়ে প্রাইসে কোনো আপুরা ড্রেস চান তারা কিন্তু এই ড্রেসটা মাস্ট বি নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার ওনার দুইটা সাইডে খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে কাজ করা আছে। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের ফাইনাল লুকটা। তো এই যে এটা যদি কোনো আপুর ভালো লেগে থাকে কিন্তু দ্রুত স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এই ড্রেসটাও অনেক অনেক বেশি সুন্দর। ওয়াও, আমি জাস্ট রেডটার দিকে তাকাচ্ছিলাম, এত সুন্দর একটা হচ্ছে গিয়ে রেড, এটা মানে একদম সিঁদুর লাল একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। রেড লাভাররা কিন্তু ড্রেসটা অবশ্যই নেবেন, এটা খুব সুন্দর একটা রেড, কিন্তু এই রেডের সৌন্দর্যটা ক্যামেরায় কিন্তু ভালো করে আসতেছে না, বাট খুবই নাইস একটা হচ্ছে গিয়ে এই কালারটা। এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন এবং এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকছে। দেখেন তো ওড়নাটা জাস্ট কি যে সুন্দর, প্রত্যেকটা ওড়না কিন্তু সেম পাবেন। এই যে দেখেন ওনার দুইটা সাইডে কিন্তু আপনারা এভাবে হচ্ছে গিয়ে এমব্রয়ডারিটা পেয়ে যাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করে দিতে হবে আমাদের পেজ অথবা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। জাস্ট এরকম একটা সুন্দর স্ক্রিনশট নেবেন, দেন অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওয়াও, অলিভ কালার, কি যে বলবো, দেখেন জাস্ট কালারটা দেখেন কি যে সুন্দর একটা কালার, এবং ওভারঅল সব কিছু আগেরগুলার মতোই হবে, তাই আর ডিটেলসে বলতেছি না। মানে কালারটা জাস্ট একটু দেখেন, যাদের অলিভ কালার পছন্দ তারা কিন্তু মিস করবেন না ড্রেসটা। এই যে দেখেন সলিড কালারের মধ্যে এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন, আর ওড়নাটা হচ্ছে গিয়ে অনেক বেশি সুন্দর একটা ওড়না। এগুলো কিন্তু পাকা পাঁচ হাতের ওড়না। ওড়নার দুইটা সাইডে কিন্তু আপনারা হচ্ছে গিয়ে এইভাবে এমব্রয়ডারিটা পেয়ে যাচ্ছেন। তো যদি কোনো আপুর ভালো লেগে থাকে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এই যে এই ড্রেসের ফাইনাল লুকটা অনেক বেশি সুন্দর। তো যার যেটা ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। শুধু কালারটা দিবেন জাস্ট হচ্ছে। তো এই ড্রেসের সাথে যদি আপনারা আরও কিছু অ্যাড করতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা একটু ভিজিট করবেন, আর হচ্ছে গিয়ে পেজ থেকে দেখলে পেজটা একটু ঘুরে দেখবেন। যদি পছন্দ হয় তাহলে একই চার্জে অর্ডার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে যে ড্রেসগুলো দেখিয়েছিলাম এগুলোর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো টাকা। নয়শো টাকায় আপনারা এত সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।